হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের শোরুমে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। পোলো শার্ট, আমাদের এখানে shirt, baggy pant, half pant, half sleeve, অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট নিউ স্টক রয়েছে। তো মূলত সারা বাংলাদেশ থেকে যারা হাই কোয়ালিটির প্রিমিয়াম কিছু প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডাবল পকেটের চেকের মধ্যে সুন্দর সুন্দর কিছু শার্টের স্টক আমাদের কাছে এসেছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু আপনারা একদম এক্সপোর্টের যে ফ্যাব্রিক সেটা পেয়ে যাবেন। আমাদের কাছে লোকাল কোনো প্রোডাক্ট নাই, এগুলো হচ্ছে চেকের মধ্যে। ওকে, আমাদের কাছে কিন্তু এখানে সলিড কালারের মধ্যে, সলিড এক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার কিন্তু আমাদের কাছে স্টক রয়েছে। এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টক করা হয়েছে। যারা নিতে যাচ্ছেন আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু দিয়ে দিতে পারবো। এখানে হাফ স্লিপের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু স্টক করা হয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রতিটা ফ্যাব্রিক কিন্তু আপনারা গুণগত মান, রং কস, কালার প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। হাফ স্লিপের মধ্যে এখানে কাইজার যে ফ্যাব্রিকটা, ওকে, সুন্দর হাফ স্লিপের মধ্যে ডাবল পকেটের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হাই কোয়ালিটির যে প্রোডাক্ট সেগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু ডাবল পকেটের মধ্যে আরও সুন্দর সুন্দর চেকের কিছু কালেকশন, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব, একদম কোনো রকম অ্যাডভান্স ছাড়া। এখানে দেখেন জাস্ট চেকের মধ্যে কিন্তু একদম এক্সপোর্টের যে প্রিমিয়াম যে চেক, সেই চেকগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এখানে হাফ স্লিপের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে। প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদম মানসম্মত, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। এখানে কিন্তু দেখেন সব থেকে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে নিট ডেনিমের মধ্যে হাফ স্লিপ হাফ প্যান্ট, যেগুলো প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আপনারা যারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এখানে মিক্সড কিছু শার্টের কালেকশন আছে, একদম মিক্সড। এখানে আপনারা ডিজাইন, ডেনিম, এখানে Kaiser, check, solid colour, solid কালারের মধ্যে প্রিন্ট, প্রত্যেকটা ফ্যাব্রিক হচ্ছে আপনারা পেয়ে যাবেন এক্সপোর্টের, এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গুণগত মানসম্মত এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু টুইল যে ডেনিম যে টুইল ফ্যাব্রিকের মধ্যে যে cargo pant 6 পকেট আপনারা নিতে পারবেন। এগুলো এটা হচ্ছে খাকি কালার, অনেকগুলো কালার আছে এখানে, ব্ল্যাক কালার আছে, deep khaki colour, off white colour, আমাদের কাছে ক্রিম কালার এবং ব্ল্যাক কালার, আমাদের কাছে আছে অলিভ কালার, আমাদের কাছে বেগি প্যান্টের কালেকশন আছে। এটা হচ্ছে ডেনিম 6 পকেটের যে পকেটের যে প্যান্টগুলো সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
মানে এগুলো কত করে?
আমরা আপনাদের জন্য প্রিমিয়াম যে চেকের প্রিন্টের যে কালেকশন, সেই প্রিন্টের যে কালেকশন সেইগুলো আমরা রেখেছি, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কোনটা
আপনারা যারা আমাদের পেজে এখনও ফলো করেন না কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যখন স্টক করবো এরপর থেকে কিন্তু আপনারা নিয়মিতভাবে ভিডিও পেয়ে যাবেন। যদি ক্লোজ এই সাইড থেকে দেখাই তাহলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে চায়না যে পোলো শার্ট, সেই চায়না পোলো শার্টগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আরও অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্টের কালেকশন আছে, একে একে আপনারা সবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই সাইডে চলে আসেন,
এখানে হচ্ছে আমাদের এই সাইডে যদি দেখাই পোলো শার্টের আরো কালেকশন আছে।
আপনি এই সাইডে চলে আসেন।
ওকে, এখানে পোলো শার্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে। জাস্ট আপনারা আমাদের কাছ থেকে চয়েস করবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব। এখানে কিন্তু টি শার্টের যে কালেকশন, এটা হচ্ছে কোরিয়ান যে মাইক্রো ফ্যাব্রিক, সেই মাইক্রো ফ্যাব্রিকের মধ্যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে প্রোডাক্ট, যে টি শার্ট, সেই টি শার্টটাও কিন্তু পেয়ে যাবেন। ওকে, এখানে দেখেন, এখানে হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে প্রিমিয়াম যে ড্রপ শোল্ডার, সেই ড্রপ শোল্ডারের কালেকশনগুলো আমাদের কাছে স্টক আছে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। একদম গরমে পরার মধ্যে যারা হাফ স্লিপের মধ্যে শার্ট নিতে যাচ্ছেন, হাফ স্লিপের, তারা নিতে পারবেন।
দুটো
দেখেন, এটা দেখেন, এটা অল প্রত্যেকটা কালার একদম মানসম্মত এবং এগুলো হচ্ছে ফ্যাব্রিকটা দেখেন একদম কটন 100% এবং প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
রাতে শিখেছি এই কাপড় সাইজ করছি বড় এক্সেল, বড় আছে সাইজ তো দিয়ে লম্বা করে আপনার তো 2 সপ্তাহ হবে,
ড্রপ শোল্ডারের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে ড্রপ শোল্ডারের টি শার্ট আছে। এটা হচ্ছে এক্সপোর্টের যে ড্রপ শোল্ডার ব্যাক প্রিন্ট।
একই
এখানে হচ্ছে 6 পকেট এবং 4 পকেটের মধ্যে যে বেগি প্যান্ট, সেই বেগি প্যান্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পেজ যদি ফলো করেন তাহলে অবশ্যই কিন্তু দেখতে পারবেন, প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের আপলোড করা আছে নিয়মিতভাবে। এখানে দেখেন, এখানে কিন্তু বেগি প্যান্ট এবং এখানেও কিন্তু কার্গো প্যান্টের কালেকশন আছে।
প্যান্ট
এখানে ডেনিম ফ্যাব্রিক এবং টুইল ফ্যাব্রিক দুটারই আছে। এখানে হচ্ছে কাটোয়ার যে কালেকশন, প্রত্যেকটা কাটোয়া একদম হাই কোয়ালিটির যে কাটোয়া সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
জেনারেল শেষ।
আপনারা যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে আমরা সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে কাজ করি। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিত্য নতুন প্রোডাক্ট এরপর থেকে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো করে সাথে থাকবেন এবং আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অনলাইনে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।